আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আসছিলাম আমার স্যারের ছেলেকে নিয়ে সিটি ক্লাবে আসছি। সিটি ক্লাব, ও আসলে বৃষ্টি আসছে তো তার জন্য স্লিপ খাইছিলাম। যাক, সব কিছু মিলিয়ে সিটি ক্লাবে আজকে লোকজন কম, কারণ কালকে বৃষ্টি হওয়ার কারণে মাঠটা ভিজা, তার কারণে আসলে লোকজন এখনও আসে নাই। আজকে আমার স্যারের ছেলেকে নিয়ে আসছিলাম এই যে সিটি ক্লাবে। এখানে কিন্তু দেখেন আর কেউ নাই, শুধু আমি আর আমার স্যারের ছেলে। আর ওই পাশে খেলতেছে, ফুটবল খেলতেছে। বৃষ্টি আসলে লোকজন কম আসে, কিন্তু আমার স্যারের ছেলে খেলার অনেক আগ্রহ, অনেক ইচ্ছা, তার জন্য সকাল সকাল চলে আসছি। বৃষ্টির চিন্তা ভাবনা করে নাই, কারণ বৃষ্টি থাকলে খেলা হয় না। তারপরও আজকে লোকজন আসছে কিছুটা কম। আপনাদেরকে দেখাইতেছি যে মাঠ কিন্তু পুরোটাই কিন্তু ভিজা, কারণ বৃষ্টির সময় কিন্তু খেলাধুলা হয় না আর কি। তারপর কিছুটা শুকনা আছে, দেখি কি হয়। এই যে আমার স্যারের ছেলে একলা একলা মাঠে খেলার জন্য রেডি হয়ে গেছে। মামা একলা একলাই কিন্তু রিহার্সাল করতেছে বা প্র্যাকটিস করতেছে, আপনাদেরকে দেখাইতেছি। যাক, সবাই দোয়া করবেন আমার স্যারের ছেলের জন্য, কারণ আপনারা দেখতেই পারতেছেন যে আসলে কতটা আগ্রহ খেলার জন্য আর কি, বা খেলা শেখার জন্য। মাঠে কিন্তু কেউ নাই, কিন্তু আমরা চলে আসছি। যাই হোক, সব মিলিয়ে একটা ভিডিও করলাম, কারণ আপনারা জানেন যে আমি আসলে যখন সময় পাই তখনই ভিডিও করি। আজকে ভাবলাম যে একটা ভিডিও করি। আমার স্যারের ছেলেকে নিয়ে আসলাম। একটু মনটা খারাপ, কারণ লোকজন এখন কেউ আসে নাই তার কারণে। কারণ বৃষ্টি আসলে আসলে মাহাদির মনটা অনেক খারাপ হয়ে যায় আর কি, কারণ খেলা হয় না বৃষ্টি আসলে। যাক, আজকে ওইখানে কিছু লোকজন আসছে, আরও লোক আসতেছে। এখানকার স্যারে যদি কিছু বলে, যে টিচার আছে, দেখি কি বলে, সব কিছু জানি শুনে আমরা যাবো আর কি। মামা, তোমার কি মন খারাপ? হ্যাঁ, বৃষ্টি আসলে আসলে মাহাদির মনটা খারাপ হয়ে যায়। মামা একটু এদিকে আসো, এদিকে আসো মামা, প্লিজ মা, এইদিকে আসো। মন খারাপ করে লাভ নাই, যে খেলতে পারবা আজকে? এ বৃষ্টি আসলে তো তুমি মন খারাপ করো। হ্যাঁ, যাক, এই যে একজন আসতেছে, আমরাই সবার আগে আসছি, এমনকি আমরাই সবসময় আগে আসি আর কি, অন্যরা একটু দেরি করে আসে। যাক, বেশি কথা বলবো না, আপনাদেরকে একটু সিটি ক্লাবটা দেখাই। এই যে সিটি ক্লাবের মাঠটা অনেক বড়, আপনাদেরকে দেখাইতেছি। এখান থেকে মেট্রো রেল যাওয়ার পথে খুবই সুন্দর মেট্রো রেল দেখা যায়। মাঠটা দেখাইলাম আপনাদেরকে, খুবই সুন্দর মাঠ। আর এইখানে হলো সিটি ক্লাবের এই পাশে যে আমার স্যারের ছেলে খেলে, এই পাশে যারা আছে এইখানে ব্যাটগুলো রাখে আর কি, ব্যাট বল এখানে রাখে, এই পাশ দিয়ে রাখে। আর সব কিনার দিয়ে লোকজন রাখে। ওইখানে আছে আবার সিনিয়র বেস, সিনিয়র বেসরা খেলে, ওই পাশে আবার সিনিয়র বেসরা খেলে। এইখানে যারা ছোট আছে তারা এই পাশটায় খেলে আর কি। আর যাই হোক, আপনাদেরকে দেখাইলাম একটু সিটি ক্লাবটা। আর আমার কথাতে কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় অনেক কথা বলতে যেয়ে অনেক ভুল হতে পারে। কোনো ধরনের ভুল হলে আপনারা অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে সব কিছু শেয়ার করি, কারণ আমি যখন সময় পাই তখনই ভিডিও করি আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভিডিও করতে পারি। আর আমার স্যারের ছেলের জন্য দোয়া করবেন, কারণ আমার স্যারের ছেলে অনেক আগ্রহ, অনেক ইচ্ছা খেলার, সে যেন ভালো খেলতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন যে মাহাদি খুবই ভালোভাবে খেলতে পারে। কারণ মাহাদির আসলে অনেক আগ্রহ আছে, অনেক ইচ্ছা আছে। আপনারা দেখতেই পারতেছেন যে আমরা সকালবেলা আসছি, মাহাদি সকালবেলা আইসা খেলা শুরুতে খেলাতে নাইমে গেছে, লোকজন নাই। তারপরেও আমার স্যারের ছেলের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।